আহ কি শান্তি। এই যে আবার কেন জানি ফোন দিচ্ছে, হচ্ছে। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ কি? এই এই যে এই যে এই যে তোমাকে এই সালিশটা কতদিন করো না কও? সালিশ করতে করতে আমি এখন পাগল হয়ে গেলাম গা। না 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 না, ওই সালিশ আর আমি করবার পারমুই নে। না না, তোমরা হুনো, তোমাকে যদি বুঝতেই এক পাইলে তোমরা বুঝো আর এক পাইলে, তোমাকে বুদ্ধিটা দেয় কেন হেইটা করছে আমারে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি পারবো না, তুমি নড়া মাতবরের কাছে যাও গা। না আমি পারবো না, আমি আমার উত্তর পাড়া দাওয়াত আছে, এই উত্তর পাড়া জান রাখবো রাহি। খালি সালিশ আর সালিশ। ছোট গিন্নি
হ্যাঁ,
ওই আমার বড় গিন্নি, আমি ঘর থেকে বাইর হয়ে আসলাম, তোমাকে তো কোনো খবর দেখি নে।
আমরা আসলে আপনি কখন ডাকবেন সেই অপেক্ষায় ছিলাম।
মাশাল্লাহ মাশাল্লাহ, তোমার এই যে গেট আপ দেখে যা আমার ভালো লাগতাইছে। তোমরা সব সময় পর্দায় থাকবা, বরকা ছাড়া কোনো দিকে বাইরাবা না, বুঝছো?
আচ্ছা শুনেন একটা কথা কই, এই যে আপনি ইলেকশনের বেলা যে রাস্তায় আনাচে কানাচে চিপা চাপায় অঙ্গলে জঙ্গলে হগল কানে নিছেন ভোট চাওয়ার লিগা, আর এখন ইলেকশন গেছে গা, পাশ হয়ে গেছেন, এ বোরকা পিন্দায় হুজুর বানায় রাখছেন, কারণটা কি?
হায় হায়, এই তো তুমি বুঝতাইছাও না। তখন আমার নির্বাচন আছিল, নির্বাচনের সময় আমার একটা কর্মী যদি মারে বাইরায় তাহলে তো আমার 10টা ভোটাই গিয়ে যেতেছে। কর্মী হিসাবে তোমাকে পাঠাইছি, মানুষ কি জানতো যে না তুমি আমার বউ, তুমি আমার বউ। এখন আমি নির্বাচনে পাস করছি, এখন তোমরা বরকা গাইতে পর্দায় থাকবা সবসময়, বুঝছো?
আচ্ছা, বাড়ির ভিতরে তাই বলে পর্দা করে থাকতে হবে? বাড়ির ভিতরে তো আমরা যেই সেইভাবে থাকতে পারি, তাই না?
হায় হায়, কয় কি বাড়ির ভিতরে পর্দা মানে? বাড়িতে থাকবা, ঘরে থাকবা, সব সময় পর্দায় থাকবা। কেরা কোন সময় কোন দিকে আইয়া পড়ে তুমি বলতে পারবা?
না আসলে কথা হইছে উপরে ফিটফাট তলে সদরঘাট, কত অঙ্গলে জঙ্গলে নিয়ে গেল, মানুষের লোকে ঘষাঘষি করাইলো, এখন একেবারে বরকা পিন্দায় হাজি বানাইছে।
কিছু কইলা?
না আপনি কি কম, আপনি আমার জামাই বলে কথা।
হ্যাঁ তাই তো, জামাই বলে কথা, আপনি যেটা করবেন সেটাই তো আমাকে শুনতে হবে।
হুনো, কপাল লাগে কপাল। দেখো আমার কি সুন্দর একটা কপাল, এই কপালের মধ্যে তোমার নাগালে একটা লক্ষ্মী বউ, তোমার নাগালে একটা লক্ষ্মী বউ, দুই দুইটা বউ আমার কপালে। কি শান্তি, হুইয়া শান্তি, খাইয়া শান্তি, পয়রা শান্তি, রাস্তাঘাটে চলাফেরা কইরাম শান্তি আছে আমার।
এখন কথার ভিতরে কথা হলো মেম্বার সাহেব, আপনি বাড়ি থেকে বাইরে বের হন।
এক্ষুনি বাইরাবো, তোমা করে খালি বই লাগেলাম। শুনো, তোমা করে ডাইকা বই লাগে তাইছি, যে বাড়িতে যদি কোনো লোক আসে তাহলে কিন্তু ঘরের বাইরে বাইরে বানা, ঘরের দিকে কথা বলবা, বাইরে লোকজন দাঁড়িয়ে থাকবো।
ঠিক আছে
আর যদি অতিরিক্ত ইম্পর্টেন্ট হয় তাহলে বলবা যে নাম্বার নিয়ে যান, ওনার সাথে ফোনে কথা বলেন।
ঠিক আছে, আপনি যা বলবেন তাই হবে।
হ্যাঁ আচ্ছা, ওই নারীটা কি রেখে দেবো নাকি?
নারী নিয়ে কি করবেন?
আচ্ছা, নারী নিয়ে গেলে কবো মেম্বার বুড়ো হয়েছে।
নিয়ে যান নিয়ে যান, আপনারা যদি আবার কুত্তায় ধরে।
আর না, রাস্তায় আবার মানুষ বলবো যে মেম্বার বুড়ো হয়ে গেছে, নারী না চলাফেরা করে।
ও তাও হবে।
আসি হ্যাঁ?
যান
আর আমার টুনটুনি, আমার লক্ষ্মী। আসি হ্যাঁ?
দেখে শুনে যান কিন্তু।
আর দেখা শোনাই তো জামু, আমি তো রাস্তাঘাটে এখন দেখা শোনাই চলাফেরা করি, আগের মতো তার অন্ধ হয়ে চলি না। আসি হ্যাঁ?
যান,
তোমরা কিন্তু ঠিকঠাক মতো থাকো,
আচ্ছা ঠিক আছে।
অবশ্যই।
বরকা কিন্তু খাওয়াবা না।
বরকা তো খুয়ামু না, বরকা খোয়াই কি করবো? বরকা ছাড়াই কত ঘুরলাম, কত সময় জামা কাপড় ছাড়াও কত জায়গায় দৌড়াইলাম, আজকে বরকা কিনতেছে
গেছে গেছে না?
গেছে। এই যে বুবু যান, শুনো, ওই সেই এলাকার মেম্বার, আমাকে তো মেম্বার না। নো দেখতে পাইবে।
হ তাই তো।
এরকম একটা জামাই থাকলে গাথায় পড়তে বেশি সময় লাগবে না।
এখন আচ্ছা চল।
এই বুবু, মুখটা ভালো করে ঘুরে নাও, কেউ যেন না দেখে।
আরে সমস্যা নাই, কেউ চিনবো না।
আও।
হ্যালো, কি আবুল তাবুল কবা নিছেন কিসের? না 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 না, আমার 59 নং এই বাদাইমা ইউনিয়নে কোনো চোর চোরটা নাই, আগে ছিল। হ্যাঁ, আমি মেম্বার হওয়ার আগে, আমি মেম্বার হওয়ার পরে যে কয়টা চোর চোরটা চাল সবটি রে আমি পালিশমেন্ট দিয়ে ভালো বানিয়ে লিছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, রাখি রাখি। আবুল তাবুল কথা বাতা।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
কথা তো শুনলাম, পালিশমেন্ট দিয়া খালি ইনন ভালো করেন নাই, বাচ্চাও তো আপনার বউ দুইটা সেই রকম মার্শাল্লাহ, এত সুন্দর ব্যবহার আর এত পর্দাশীল করে চলে। হায় হায়, আপনি বাচ্চা যেবা ঠিক করছেন ইনন পরিষদে একবারে ঠিক করে আলাইছেন।
সব টাইট করছি।
আই হ্যাঁ
আচ্ছা মনু ভাই, আমার বউর সাথে দেহ চাল
ওই দেখা হয়েছে কথা কইলাম, এত পর্দাশীল বরকা পইরে একবারে মুখ টুক ডাইকা সামনে আহে। হ্যাঁ না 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 না,
মুখ তো দেখতে পারেন নাই। আচ্ছা ভালো। আচ্ছা মনু ভাই, তাহলে কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুনেন মনু ভাই, আমার বাদাইমা পরিষদে যাবেন, আপনার জন্য একটা কার্ড রাখছি বুঝছেন, আবার কিন্তু কারোর কইন না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আমার নির্বাচনের মধ্যে যে কষ্টটা করছেন, আপনার কত টাকা হাতছি আপনি নেন নাই, যে ভাই আপনি আমার ভাই
আরে ওই সবের দরকার কি মেম্বার সাহেব?
না, এই কারণেই কিন্তু আপনি নেগা কার্ড রাখছি, আবার কিন্তু কি বললেন না।
না না ঠিক আছে, আমি যামনি।
হ্যাঁ আচ্ছা যাইন কিন্তু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
আর শুনেন, আপনি এই যে সামনে শীতের মধ্যে বুঝছেন এই কম্বলের ইয়াবো রিলিফ, ওই কম্বলটা আপনার কাছে দেবো, আপনি এই কম্বলটি বিল করেন।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে, মাইসের কাছে যদি আপনার ওই আমি দিবা পারি তাও ঢোকা নিজের ধন্য মনে করব।
হ্যাঁ, আপনারই তো নাম হবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।
যাই।
বুবু আর ভাল লাগতেছে না, খুলো সেডি।
আরে আশেপাশে আগে ভালো করে দেখালো,
আর কি দেখমু?
পুরা জঙ্গলে তো দেখতেছি ফাঁকা।
এই নির্জন জায়গায় গ্রামের কিছু কিছু খেত্তা মানুষ আছে না, হিসু টিসু দেওয়া বাদ দা কেউ আবো না। কি
আরে হিসু দিবার আইলে ওকে বুঝবো না।
জানো বুবু, এই বরকার তলা থাইকা আমার দমটা একবার ফাপড়ের ভিতরে ঢুকছে।
আরে তোরে কি বুঝামো, এই মেম্বারের ফরমা শুনতে শুনতে তো জীবন শেষ। বোরকা পরবা, পর্দা করবা, এই করবা ওই করবা, কত ভাব ধরে। ভোটের সময় না মানুষের বাইতে বাইতে নিজেই নিয়ে গেছে যে আমার বউর কয়ে দেও, আমার জামাইরে ভোট দিও।
শোনো বুবু, ওই যে করিম গোবাইতে যে ভোটের সময় আমারে নিয়ে গেল, করিমের লাগানো আমার রাইতের বেলা ঘুমাইতেও দিছিল।
হ্যাঁ, C C C C.
আর এখন পর্দা করায় পর্দা করায় মানুষের বুঝায় যে আমার দুটা বউ আছে পর্দাশীল। মোবাইল বের করো,
এ তুই আজকে এই খবর করলি, তুই জানোস জসিমরে দিয়ে আমারে চুম্মা দেওয়াইছে, এরপরে নর ভোটটা পাইছি। ও কি এমনি এমনি মেম্বার আবার পারছে?
হ্যাঁ টিকটক চালু করো। কতদিন ধরে টিকটক ছাড়তে পারি না, দেখো ফলোয়ার কমে গেছে।
গলাটা হুগাই যাইতাছে টিকটক করা পারি। এ শোন, মিউজিকটা ভালো আছে, আগে শুনে ল। সুন্দর না?
লাল গোলাপি লাল গোলাপি গান, মোবাইলটা এনে থো।
আহা গো।
হ্যাঁ হ্যাঁ শুরু করো। ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো বুকে রাখি
ও ধরে এসো এসো বুকে রাখি ও ধরে।
ওইসে আরেকটা দেই, খারো।
এ শোন, দুই বোনের একটা টিকটক আছে না, ধুমতানা না, দিয়ে দে দে দে।
কোনটা? না না না, লাপ্পা লাপ্পা গান বাড়িছে।
ওরে ভাইরাল গান, ভাইরাল গান। লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হবে কিছু পীড়িতের খেলা।
লাপ্পা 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 রে প্রেমের খেলা,
হে লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হবে কিছু পীড়িতের খেলা। বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে ভাসাইব সুখেরই ভেলা। লাপা লাপা লাপা।
গান গাইতে গেছে।
আরে কতটুক টাইম দিছো, একটু বাড়াই দে, বুঝে ওরা সেকেন্ড দেওয়া লাগে।
এবার মোবাইল হাতে নাও।
হ্যাঁ,
খারো, আমি একটু কোনার কাছে ঘুরে দেখাই কেউ। বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা,
এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হবে কিছু পীড়িতের খেলা।
হ্যালো, এ কি এটা দেখি মেম্বারের বউ দুটে একবার উদলা উদলো নাস্তা। C C C C C C C, হায় হায়, এটা তো মেম্বারের কাছে কোন লাগবো।
ও বন্ধু লাল জিলাপি কই রইলা।
মেম্বারের বউ এত পদ্রাশীল হয়ে থাকে বাইতে, আর এনে টিকটক বানাইতাছে। খারাপ কইতাছি মেম্বারের কাছে।
1 2 3। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথাই আছে, এ তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথাই আছে, আমি বলতে পারি না মুখে তওবা তওবা, দিলে জখম হলো উহু আহা। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথাই আছে।
আর শান্তি না কেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কি কমু আর, আমার হে মুহে আর বাসা নাই।
বাসা নাই মানে? এই তুমি কোন ধরনের কথা বলো, যা বলবা ক্লিয়ার কাট বলো।
ক্লিয়ার গাড়ি কবার চাইতাছি, আপনার বউ এত দুইটা যে এত বেলা হে বেলজ্জা, আমি এটা জীবনেও কল্পনা করছিলাম না।
এই বেটা, এই কথাবার্তা যাই বলবি সাবধানে বলিস। আমার বোন নিয়ে মানুষ, এলাকার সমস্ত মানুষ প্রশংসা করে, আর বেটা তুই আমার বোন নামে দুর্নাম করস। ওই বেটা তুই তো নির্বাচনের মধ্যেও আমার এন্ডি গ্রুপ করছিলি, আমার প্রতিদ্বন্দ্বী করছা। ওই কোন জায়গায় আমার বউ দেখাইছে, কোনে দেখছে আমার বউরে?
ওই জঙ্গলের মধ্যে দেখেছি, জঙ্গলের মধ্যে জামা কাপড় খুললে নে টিকটক বানাইতাছে আপনার বউ।
কি করলি তুই? ওই বেটা আমার দুইটা বউ পর্দা করে, এলাকার সমস্ত মানুষ জানে যে না মেম্বার বউ পর্দায় চলে। ওই বেটা তুই নির্বাচনের মধ্যে এন্ডি খাতা, এখন আমার বোন নামে বদনাম করস। ওই নু কোন জায়গায় আমার বই করছ? আজকে যদি খালি মনে কর যে মিছা কথা কইস থাকো, তাহলে তোর চামড়া উঠে হেলে দিমু।
হ্যাঁ আমরা তো গরিব মানুষ, আমাকে উপর অত্যাচার করবেন আপনি।
অত্যাচার অত্যাচার দেখছস কি? নু আমার বলবো গেলে নু নেনু কোনে আয় আমার নকে আয়।
যাই
তো কি গান আইছে?
আরে তুই বুঝবি না, এটা ভাইরাল গান, এই টিকটকটা করতে পারলেই আমরা ভাইরাল হয়ে যাবো।
আচ্ছা ধরো, আমি পিছে থাকি।
আচ্ছা আচ্ছা, সুন্দর মতো করিস। হ্যাঁ, লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার লাঙ্গে তোমার লাঙ্গে গো,
লাঙ্গে হে গো,
আধা পথে নিয়া কোমর ভাঙ্গে, তোমার লাঙ্গে হে গো,
আধা পথে নিয়া কোমর ভাঙ্গে। ওই ওই শালিরা, আমি আরো পাড়ায় মাইছে রে সমস্ত মানুষরে আমি কই যে না আমার দুইটা বউ, আমার দুইটা বোন নিয়ে আমি সব সময় গর্ব করি। আমার বউ পর্দায় চলে, বর কাকাইতে চলে, আর তোরা কি করে জঙ্গলের মধ্যে এনে টিকটক করবা নিচে। ও নাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে।
মেম্বার সাহেব আসলে হইছে কি, বাড়ির ভিতরে থাকতে থাকতে দমটা বন্ধ হয়ে গেছিল, ফাপড় লাগতেছিল এমনি।
এই
আসসালামু আলাইকুম মেম্বার।
ওয়ালাইকুম আসসালাম।
না না, এই পর্দাশীল দুই বউ না,
এটা টাউট মহিলারা, না টাউট মহিলারা।
হায় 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 হায়, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এ না কি গেলামে দেখতাছি মেম্বার সাহেব, শেষ আপনার একবারে শেষ, হ্যাঁ আপনি গপ্প করেন যে আমার দুইটা বউ পর্দা করে, আর এই জঙ্গলের মধ্যে এ নাকি?
একবারে ইজ্জত শেষ আমার। শুনেন রহিম ভাই, একটা কথা কই, যা দেখলেন এনে আপনি দেখলেন, আপনার সম্বন্ধে তো আবার আমি জানি, আপনি আবার ছেবলা মানুষ, যান না তার কাছে এই কথাটাই আগে বলবেন।
হ্যাঁ হ্যাঁ। এই সলমান, হ্যাঁ মাইক
ভাই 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 ভাই
মাইক
আরে তুমি মেম্বার আমার ছেপ লাগেছো, আমি তোমাকে আমার
শুনেন, ভাই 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 ভাই
কি করছে হুন
কমু যে বয় সব।
ভাই শুনেন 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 ভাই, আমারে কিন্তু মেম্বার আপনারাই বানাইছেন
হ্যাঁ রাগ ঘুরিয়ে দাও তুমি। তাহলে এবার আমার উল্টা পাল্টা কাউকে।
ভাই, এনে নিয়ে বাড়িতে আমি শাসন করবো ভাই, এনে যা দেখলেন
ভাই তিনি শাসন করবেন, বৌদা কি করেছেন এটা আমরা জানি না।
ভাই ভাই ভাই
হ্যাঁ হইছে, হ্যাঁ তোমাও দাঁড়াইছে ওর বড় দিয়া।
না ভাই শুনেন, হে এই যে শুনেন, যেসব চুমা দেওয়া হয়েছে সেসব বোর্ডের দরকার আছে থেকে চুমা দেওয়া হয়েছে, এখন তো আর আমার বোর্ডের দরকার নাই,
দেখছো ভাই, দেখছো?
হ্যাঁ
5 বছর পর আবার যদি চিন্তা ভাবনা করি সেসব চুমা দেবো।
আচ্ছা মেম্বার সাহেব একটা কথা কই, তোমার এই দুইটা বউ পর্দা করে আমরা খুশি আছিলাম, তোমার এই দুইটা বউ কান ধরে কয়েক যে জীবনে আর এই জঙ্গলে টিকটক মিকটক করবো না, আজকে থেকে ভালো হয়ে গেলাম গা, পর্দা করমু, নামাজ পড়মু, হ্যাঁ আল্লাহর দান্দায় থাকমু, ধ্যানে থাকমু।
খুশি। হ্যাঁ
কও
রহিম ভাই, আমারও যে একটু কথা ছিল।
এ না
কি?
ক
আসলে ঘটনা হয়েছে কি, মানুষের ইজ্জত জানা ধুইলে আর খাচ্ছত জানা মরলে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এই বিয়ার আগে তে নেই আমাকে এত কিছু করাইছে, এখন বিয়া হইয়া পর্দাটা ভাল লাগতেছে না।
ওই আগে যা করছা করছাই, এখন মেম্বার হচ্ছি, এখন থেকে ক যে না আমি পর্দায় চলমু, আমার জামার ইজ্জত বাঁচায় রাখবো। ক
নালি মাইক মারমু।
হ্যাঁ,
এখন থেকে আমরা দুইজনে পর্দায় চলমু, আর আমার জামাই মানে আমগর জামাই মান সম্মান বাঁচায় রাখ।
পর্দা করুন, মান সম্মান রাখমু।
মনে জানি থাকে।